হ্যালো বন্ধুরা, বাংলা online tips চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে দুর্দান্ত একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে এবার কো-অর্ডিনেটর পদে কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে নিয়োগ করানো হবে, কোনো রকম রিটেন টেস্ট দিতে হবে না। তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে তার উপর ভিত্তি করে প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডেকে নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে শর্টলিস্ট তৈরি করা হবে এবং প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তোমাদের বয়স যদি 21 থেকে 40-এর মধ্যে হয়ে থাকে তাহলে এখানে আবেদনটি করে দিতে পারবে। 21 বছর থেকে 40-এর মধ্যে বয়স যদি হয় তাহলে তোমরা আবেদনের যোগ্য। ভালো মানের বেতন কিন্তু রয়েছে এই ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে। প্রত্যেক মাসে 32,000 টাকা করে তোমরা সাম্মানিক হিসেবে পেয়ে যাচ্ছ। অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদনটি করতে হবে, কোনো রকম অফলাইন প্রসেস কিন্তু নেই। অনলাইনে আবেদনটি করে দেবে। 31 অক্টোবর 2025-এর মধ্যে তোমাদেরকে আবেদনটি করে দিতে হবে। এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট কিন্তু আবেদনের যোগ্য। পুরুষ মহিলা সকলে আবেদন করতে পারছো এই ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে। তোমরা যেখানে আবেদনটি করবে তার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কিভাবে তোমরা আবেদনটি করবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করবে, সমস্ত তথ্য তোমাদেরকে আজকে এই ভিডিওতেই শেয়ার করব। ভিডিওটি স্কিপ করো না, তাহলে একটি তথ্য তোমরা মিস করছো না। যারা বাংলা online tips চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতির তরফ থেকে পাবলিশ করা হয়েছে। তো কি রয়েছে এই নোটিশের মধ্যে আমরা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আলোচনা করে দেখাচ্ছি। এখানে যে পদের জন্য তোমরা আবেদন করবে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর, এই ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে নিয়োগ করানো হবে। এখানে ভালো মানের কিন্তু বেতন তোমরা পেয়ে যাচ্ছ, 32,000 টাকা করে পার মান্থ তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। বয়সসীমা এখানে বলা হয়েছে মিনিমাম 21 বছর থেকে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে তোমাদের বয়স হবে। 21 থেকে 40-এর মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা এই ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে আবেদনটি করে ফেলতে পারবে। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদনটি করতে হবে। 31 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। অলরেডি আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। Last date to fill up the online application 31 October. এই যে ওয়েবসাইট রয়েছে www.wbhealth.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। তোমরা নিজেরা বাড়িতে বসে এই অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো এখানে জেনারেল ইনফরমেশন কি দেওয়া রয়েছে নোটিশে, এখানে বলা হয়েছে applicant must be a permanent resident of West Bengal. তোমাদেরকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে এখানে আবেদনটি করে ফেলতে পারবে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার সাথে সাথে কিন্তু তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। Should be able to read, write and speak in Bengali. তোমাদেরকে বাংলা ভাষায় লিখতে, বলতে এবং জানা থাকতে হবে বাংলা ভাষা, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং যারা এসসি এসটি সম্প্রদায়ভুক্ত থাকবে তাদের এজ রিল্যাক্সেশন রয়েছে।
তোমাদের যে 21 থেকে 40-এর মধ্যে বয়স লাগবে, তা যারা সংরক্ষিত শ্রেণী থাকবে তাদের ক্ষেত্রে এজ রিল্যাক্সেশন রয়েছে। এসসি এসটিদের জন্য 5 বছরের এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 3 বছরের সরকারি নিয়ম অনুযায়ী তোমরা ছাড় পেয়ে যাবে। এখানে বলা হয়েছে only online application will be accepted. Online মাধ্যমেই তোমাদেরকে আবেদন করতে হবে, কোনো রকম অফলাইন প্রসেস নেই। ভালোভাবে তোমরা যদি প্রপারলি ফর্মটি ফিল আপ না করো, কোনো ভুল তথ্য বা ইনকমপ্লিট যদি তোমরা অ্যাপ্লিকেশন করো, তাহলে তোমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ক্যান্সেল হয়ে যাওয়ার ভয় থাকবে। প্রপার সিগনেচার, ফটোগ্রাফ তোমাদেরকে আপলোড করতে বলা হয়েছে। তোমরা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে, সে অনলাইন অ্যাপ্লিকেশন যে রেজিস্টার্ড করবে তার একটি হার্ড কপি কিন্তু বার করে রাখবে। তোমাদের যে ইন্টারভিউ বা ডকুমেন্ট ভেরিফিকেশন যখন হবে তখন কিন্তু তোমাদেরকে সেই হার্ড কপিটি দেখাতে হবে। এখানে কিন্তু বলাই রয়েছে no need to send hard copy or print copy of the online registration from the by post. তোমাদেরকে অনলাইন যে রেজিস্ট্রেশন তোমরা করবে সেটি পোস্টের মাধ্যমে পাঠানোর কোনো দরকার নেই, অনলাইন অ্যাপ্লিকেশন করলেই সেটি গ্রহণযোগ্য হবে। তোমার সমস্ত শিক্ষাগত যোগ্যতা, তোমার এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তোমার কম্পিউটার নলেজ সার্টিফিকেট, তোমার voter card, Aadhaar card, residential proof, তোমার এজ প্রুফ, সমস্ত ডকুমেন্ট নিয়ে বসে ফটো সিগনেচার আপলোড করে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমরা নিজেরাও করতে পারো অথবা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে তোমরা আবেদনটি করে ফেলতে পারবে। এখানে বলা রয়েছে সিলেকশন, এখানে যে মার্ক অবটেন থাকবে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশন, সেটির উপর ভিত্তি করে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তারপরে তোমাদের ইন্টারভিউ এক্সপিরিয়েন্স এবং একাডেমিক কোয়ালিফিকেশনসের ওপর ভিত্তি করে তোমাদেরকে নিয়োগ করানো হবে। তোমরা যে অনলাইন অ্যাপ্লিকেশন করবে তার জন্য কিন্তু তোমাদেরকে কিছু অ্যামাউন্ট পে করতে হবে, অ্যাপ্লিকেশন ফিস জমা করে আবেদনটি করতে হবে। জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 100 টাকা করে জমা করতে হবে এবং যারা রিজার্ভ ক্যান্ডিডেট তাদের জন্য 50 টাকা তোমাদেরকে জমা করতে হবে। নোটিশে কিন্তু ভালোভাবে উল্লেখ রয়েছে তোমরা কিভাবে এই অনলাইন অ্যাপ্লিকেশন ফিসটি জমা করবে সেটি তোমরা ভালোভাবে নোটিশে দেখতে পাবে। এই নোটিশটি কিন্তু ওয়েবসাইটে পাবলিশড হয়ে এসেছে। তোমরা যদি সরাসরি লিঙ্ক পেতে চাও আমাদের ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে লিঙ্কটি দিয়ে দেওয়া থাকবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগছে, এই যে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদের জন্য নিয়োগ করানো হবে, তো শিক্ষাগত যোগ্যতা হিসেবে কি লাগছে তোমাদের সেটি দেখে নাও। এমবিএ অথবা পিজি ডিপ্লোমা করা থাকতে হবে ম্যানেজমেন্ট অথবা হেলথ অ্যাডমিনিস্ট্রেশনের ওপরে যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে, গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে তোমাদেরকে এমবিএ অথবা পিজি ডিপ্লোমা করা থাকতে হবে ম্যানেজমেন্ট হেলথ অ্যাডমিনিস্ট্রেশনের ওপরে, তাহলে আবেদন করে দিতে পারছো। এবং 1 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স তোমার থাকতে হবে এবং তোমাদেরকে কম্পিউটার প্রোগ্রামিং জানা থাকতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল এই সমস্ত কম্পিউটার প্রোগ্রামিং জানা থাকতে হবে, তাহলে এখানে আবেদনটি করে দিতে পারছো। তো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদেরকে 1 নম্বর পয়েন্ট কি লাগছে, তোমাদেরকে এমবিএ করা থাকতে হবে অথবা পিজি ডিপ্লোমা করা থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে। 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে তোমাদেরকে 1 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, তার সঙ্গে কম্পিউটার প্রোগ্রামিং নলেজ থাকতে হবে এমএস ওয়ার্ড, এক্সেল এর উপরে, তাহলে এখানে আবেদনটি করে দিতে পারছো।
এবং যারা এই যে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদ, এই ফিল্ডে যদি তোমরা কোনো ডেভেলপমেন্ট বা হেলথ ডিস্ট্রিক্ট স্টেট লেভেলে কাজ করে থাকো তাহলে তোমরা অগ্রাধিকার পেয়ে যাচ্ছ। এখানে নিয়োগ প্রক্রিয়া বলে দেওয়া রয়েছে, মোড অফ সিলেকশন কি থাকছে, তোমাদেরকে 50 নম্বরের ওপর ভিত্তি করে নিয়োগ করানো হবে। ক্লাস মাধ্যমিক যে পরীক্ষা দিয়েছো সেই মার্কসের ওপরে 5 নম্বর, হায়ার সেকেন্ডারির ওপরে 5 নম্বর, গ্র্যাজুয়েশনের ওপর 10 নম্বর, MBA বা পিজি ডিপ্লোমা যেটা থাকবে সেটির ওপর 15 নম্বর, এক্সপিরিয়েন্সের ওপর 10 নম্বর, কম্পিউটার টেস্ট 5 নম্বর, এইভাবে ভাগ করে দেওয়া রয়েছে। এই 50 নম্বরের ওপর ভিত্তি করে কিন্তু তোমাদেরকে নিয়োগ করানো হবে। নোটিশে বলে দেওয়া রয়েছে only short listed candidate will be called for interview. এই যে তোমার শিক্ষাগত যোগ্যতা আপলোড করবে তুমি, সেই শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে শর্ট লিস্ট তৈরি করা হবে এবং শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এই যে ওয়েবসাইট রয়েছে wbhealth.gov.in, এই ওয়েবসাইটেই কিন্তু পরবর্তীতে সবকিছু ইন্টারভিউয়ের ডেট, ভেন্যু সবকিছু পাবলিশ করা হবে, তোমরা সেটিকে ফলো করবে। এই নোটিশটি পাবলিশড হয়ে এসেছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, পূর্ব বর্ধমান থেকে। মেমো নম্বর এখানে তোমরা দেখতে পাচ্ছ এবং ডেট এই 25 সেপ্টেম্বর 2025 পাবলিশড হয়ে এসেছে পূর্ব বর্ধমান থেকে। এই নোটিশটি রিক্রুটমেন্ট নোটিশ এখানে উল্লেখ রয়েছে। কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে নিয়োগ করানো হচ্ছে আন্ডার NTEP পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে। তো এখানে তোমরা আবেদন করতে পারছো, 21 থেকে 40-এর মধ্যে বয়স থাকলে আবেদন করে দিতে পারবে। 32,000 টাকা করে পার মান্থ তোমরা স্যালারি পেয়ে যাচ্ছ। ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হচ্ছে তোমাদেরকে, তার সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকলে তোমরা আবেদনটি করে দিতে পারবে। তোমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন তোমাদেরকে কি নিয়ে যেতে হবে, তো অরিজিনাল ভেরিফিকেশন যখন তোমাদের হবে সমস্ত ডকুমেন্ট তোমরা যে যে ডকুমেন্ট নিয়ে যাবে প্রিন্ট কপি নিয়ে যেতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা যে অনলাইন অ্যাপ্লিকেশন করবে সেটির প্রিন্ট কপি নিয়ে যেতে হবে। তোমাদেরকে আগেই বললাম যখন তোমরা রেজিস্ট্রেশন করবে তখন সেটির একটি প্রিন্ট বার করে রাখবে, সেই প্রিন্ট কপি তোমাদের নিয়ে যেতে হবে। তোমরা যে মানি রিসিপ্ট কপি থাকবে তোমাদের, তোমরা যে পেমেন্ট করেছো অনলাইন পেমেন্ট, আবেদন মূল্য যে জমা করেছো সেটি একটি প্রুফ তোমাদেরকে নিয়ে যেতে হবে, স্ক্রিনশট অথবা রিসিপ্ট কপি তোমাদের নিয়ে যেতে হবে। আদার্স সাপোর্টিং ডকুমেন্ট যে তোমার এজ প্রুফ হিসেবে তুমি তোমার বার্থ সার্টিফিকেট অথবা তোমার মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিয়ে যেতে পারো। তুমি যদি SC ST OBC হয়ে থাকো, সংরক্ষিত শ্রেণী হয়ে থাকো, তাহলে কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশনস নিয়ে যেতে হবে, তুমি তোমার শিক্ষাগত যোগ্যতা সমস্ত ডকুমেন্ট, সার্টিফিকেটস, মার্কশিট সবগুলো নিয়ে যাবে। এই সবগুলো কিন্তু ভেরিফাইড করা হবে। তো এই পূর্ব বর্ধমানের আন্ডারের যে নোটিশটি পাবলিশ হয়ে এসেছে, এখানে তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদনটি করে দিতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। District Health and Family Welfare সমিতি পূর্ব বর্ধমান থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।